বসন্ত নয় আমার দরজায় প্রথম কড়া নেড়েছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশিয়ে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখে আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরে রোদের মতো অনেকটা নির্লজ্জের মতো আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিনদশায় কারো করুণা বা পেখম ছড়িয়ে আছে কিনা ছিল না বৃষ্টিহীন জনপদে খড়খড়ে রোদ যেমন দস্যুর মতো অদমনীয় তেমনই অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মোহ নিঃসংকোচিত আমি অবহেলাকে পিছনে ফেলে একবার দিয়ে এগিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে উপেক্ষার সঙ্গেও একবার কানামাছি খেলে হাস্যে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সভায় কি মিলেছিল ঠোঁট উল্টানো ভৎসোনা আর অভিশপ্ত অনুরার মতো একতাল অবজ্ঞা তাও শুয়ে গিয়েছিলাম একটা সময় হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে আমার দিকে তা ছিল নয় একটু মায়াই যেন ছিল হতে পারে কাঁপা আবেগ ও মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওইটুকুই আমার পাওয়া আমি ঝরে যাওয়া পাতা তুমি ছিলে আকস্মিক দমকা হওয়া উপেক্ষার দেয়াল ও অবহেলার লাল দাগ মুছে জীবনের কোন সীমারেখা ভাঙতে পারিনি আমি কথা জানি শুধু অন্তর অন্তর্যামি